এটা হলো marine park, Mary Mary marine park, marine park. আসলে পার্কগুলো বরফ পড়ার কারণে সব নষ্ট হয়ে রয়েছে। এগুলো সব পর্যটন এখন আসা শুরু হয়নি দেখে ঠিকঠাক করতেছে না, ঠিক করবে। মেরিন পার্ক, ওই সাইডটা হচ্ছে লাভ পয়েন্ট, বিয়ে শাদী হলে আর কি ফটোগ্রাফার করার জন্য। যাক, কোথায় কি আছে দেখি। এটা হলো একটি টাওয়ার মেরিন পার্কের, আর অনেক কিছুই আছে যেগুলো আসলে নষ্ট হয়ে গেছে। এই যে ব্রিজ, এই যেগুলো লাইটিং করা থাকে, এই যে এই যে যেগুলো, এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। এগুলো পরে ঠিকঠাক করবে, এখনো সংস্কারের কাজ হাত দেয় নাই পার্কের। এগুলাতে ফুলে ফুলে ভরা থাকবে, টবগুলোতে ফুল দেওয়া ভরা থাকবে, এগুলো সব টব। এই হলো লাভ পয়েন্ট। এই হলো লাভ পয়েন্ট। এদিকেও লাভ, এদিকেও লাভ, ও চলছেও লাভ, লাভের মধ্যে লাভ চলছে। এটা হলো লাভ পয়েন্ট। এখানে ছবি তোলা, বিয়ের পরে ফটোগ্রাফি করতে আসে এখানে সবাই। এই হলো লাভ পয়েন্ট রেস্টুরেন্ট। এগুলো যখন আবার ঠিকঠাক করবে অনেক সুন্দর লাগবে। না এখনই তো অনেক সুন্দর। এই যে এখানে, এখান থেকে ছবি তোলে ওইখানকার। এই যে, এই যে লাভ পয়েন্টে লাভ চলতেছে। এই যে, এই হলো লাভ পয়েন্ট। খুবই বড় পার্কটা, অনেক বড়, মোটামুটি বিশাল। এই হলো পয়েন্ট।
ওখানে বাঘ আছে, দেখার মতো অনেক কিছুই আছে। গাড়ি পার্ক, ওই যে love point, oh my god, love পয়েন্টটা পেয়ে গেছি। এই যেখানে লেখাটা আছে, এই সেই লাভ you, love point. পার্কের ভিতরে অনেক কিছুই আছে। এই সেই লাভ পয়েন্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হলো লাভ পয়েন্ট। যাই হোক, আমি ভ্রমণ পিয়াসী Robiul Islam Robi, Mary Merim park, love point, Uzbekistan না, এটা হলো কিরগিস্তান। আসলে উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিস্তান, নামগুলো ভুলে যাই, হলো কিরগিস্তানে। Okay, bye bye.